जागते रहो।
কয়েকদিন ধরে মনীশ বেশ অস্থির। সম্প্রতি তার একটি ফোন আসে। কলার বলেন তিনি একটি ব্যাংক থেকে ফোন করছেন। তিনি এও বলেছিলেন যে মনীশের কেওয়াইসি আপডেট করার জন্য ফোন করা হয়েছিল। কেওয়াইসি আপডেটের অজুহাতে কলার মনীশের ব্যাংক অ্যাকাউন্ট এবং ক্রেডিট কার্ডের বিশদ তথ্য হাতে পেয়েছিলেন। কিছুক্ষণের মধ্যেই মনীশের অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ হাজার টাকা কেটে নেওয়া হয়। প্রতারণা শুধুমাত্র মনীশকেই প্রভাবিত করেনি, তার পুরো পরিবারকে আর্থিক সমস্যার সামনে নিয়ে দাঁড় করিয়েছে। মনীশ তার পরিবারে একমাত্র উপার্জনকারী। মনীশ একা নন যিনি সাইবার জালিয়াতির শিকার হয়েছিলেন। মানি নাইনের পার্সোনাল ফিনান্স সার্ভে অনুসারে প্রতি একশোটি পরিবারের মধ্যে আঠেরো জন কোনো না কোনো ধরনের সাইবার অপরাধের সম্মুখীন হয়েছেন। সমীক্ষায় দেখা গেছে যে ভারতে সাইবার ক্রাইম বাড়ছে। এটি দশটি আলাদা ভাষায় পঁয়ত্রিশ হাজারের বেশি পরিবারে হয়েছিল। সমীক্ষা থেকে স্পষ্ট, যারা সাইবার অপরাধের সম্মুখীন হয়েছেন তাদের মধ্যে পঞ্চাশ শতাংশ আর্থিক প্রতারণার সম্মুখীন হয়েছেন, পঁচিশ শতাংশ ব্যক্তিগত তথ্য এবং পরিচয় সংক্রান্ত হয়রানির সম্মুখীন, বারো শতাংশ পরিবার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বা মোবাইল ফোন হ্যাকিংয়ের মতো ঘটনার শিকার হয়েছেন। উপরন্তু তেরো শতাংশ অন্যান্য ধরনের সাইবার অপরাধের অভিজ্ঞতার সম্মুখীন। সমীক্ষাটি সাইবার ক্রাইম এবং সাইবার জালিয়াতির ক্রমবর্ধমান মাত্রার ওপর জোর দিয়েছে। এটা স্পষ্ট যে আর্থিক জালিয়াতি যেমন সাইবার জালিয়াতি তালিকার শীর্ষে রয়েছে। প্রায় প্রতিদিনই দেশে কেউ না কেউ সাইবার প্রতারণার শিকার হন। মানুষ হাজার থেকে লক্ষ লক্ষ টাকা প্রতারণার শিকার হচ্ছেন। বিভিন্ন ধরনের প্রতারণা করা হচ্ছে। এর মধ্যে রয়েছে ডেবিট বা ক্রেডিট কার্ড জালিয়াতি, ইন্টারনেট ব্যাংকিং জালিয়াতি, ইউপিআই জালিয়াতি, কুরিয়ার জালিয়াতি এবং অন্যান্য ধরনের জালিয়াতি। প্রতারকরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে মানুষকে প্রতারণার ফাঁদে ফেলছে। স্মার্টফোনের ক্রমবর্ধমান ব্যবহার এবং দ্রুত ইন্টারনেটের যুগে যারা কম টেকস্যাভি তারাই সাইবার ক্রাইমের শিকার হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন। সাইবার ক্রাইম পুলিশের মতে প্রতারণার ঘটনা বাড়ছে, মানুষ প্রতারিত হচ্ছেন, সরকারি কর্মকর্তাদের ভুয়ো পরিচয় ব্যবহার করা হচ্ছে। এটি ছাড়াও জাল ওয়েবসাইট তৈরি করে ওয়ার্ক ফ্রম হোমের সঙ্গে সম্পর্কিত কাজগুলি বা গ্রাহককে অনলাইন ভিডিও বা পোস্টে লাইক করার মাধ্যমে জড়িয়ে ফেলা হচ্ছে, আর অন্যান্য রিফান্ড স্ক্যামের কথা বলে প্রতারণা করা হচ্ছে। ক্রমবর্ধমান ঘটনার মধ্যে এমন অনেক ঘটনা রয়েছে যেখানে মানুষ অভিযোগ দায়ের করেন কিন্তু কোনো পুলিশ কেস করেন না। উদাহরণস্বরূপ ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালে মানুষ সাইবার অপরাধ সংক্রান্ত অভিযোগ দায়ের করেন, কিন্তু এই প্ল্যাটফর্মের পরিসংখ্যান অনুসারে জানুয়ারি দু হাজার কুড়ি থেকে ডিসেম্বর দু হাজার বাইশের মধ্যে পোর্টালে সাইবার ক্রাইমের বিরুদ্ধে ষোলো লক্ষ অভিযোগ ছিল, কিন্তু এর মধ্যে মাত্র বত্রিশ হাজার পুলিশ কেস হয়েছে। এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা এই ধরনের প্রতারণা থেকে নিজেদেরকে রক্ষা করব? সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ গৌতম কুমাওয়াতের পরামর্শ হলো, নিজে সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ জনগণকে সতর্ক থাকতে হবে। কোনো স্কিম বা কোনো প্রতিশ্রুতি বিশ্বাস না করাই ভালো। অজানা কারোর সঙ্গে ওটিপি শেয়ার করবেন না, কোনো অজানা কলারকে বিশ্বাস করবেন না।
কোনো লোভনীয় অফার সম্পর্কে একশোটি প্রশ্ন করুন, বিশেষ করে যখন আপনার সঙ্গে সোশ্যাল মিডিয়া বা ফোন কল, মেসেজ বা ইমেলের মাধ্যমে যোগাযোগ করা হচ্ছে, তখন সঙ্গে সঙ্গে সতর্ক হন। আশা করি এখন আপনি বুঝতে পেরেছেন কিভাবে আপনি সাইবার অপরাধীদের হাত থেকে আপনার পরিবার এবং নিজেকে রক্ষা করতে পারেন। এরকম আরও তথ্য জানতে দেখতে থাকুন Money nine.